Israel ফিলিস্তিন যুদ্ধ যেন এক একটা সাইফাই সিনেমার বাস্তব রূপ। ড্রোন, রোবোটিক ট্যাঙ্ক, এআই পরিচালিত নিশানাবহুল ক্ষেপণাস্ত্র, সব মিলিয়ে এই আধুনিক যুদ্ধ প্রযুক্তির এক ভয়ঙ্কর প্রদর্শনী। ফিলিস্তিনে হামলায় যেসব প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে তার তালিকায় প্রথমে আসবে আয়রন ডোম প্রযুক্তির কথা। এটি এমন একটি মিসাইল ইন্টারসেপশন সিস্টেম যা শত্রুদের ছোড়া রকেট বা ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশেই গুলি করে ধ্বংস করে দিতে পারে। গাজার দিক থেকে ছোড়া রকেট যখন মাঝ আকাশে থাকে তখনই এই সিস্টেম নিখুঁত হিসাব করে সেই রকেটকে মাঝপথে উড়িয়ে দেয়। Israel এর ভান্ডারে আরও আছে এআই চালিত স্মার্ট বোম। ডেটা অ্যানালিটিক্স, উপগ্রহের ছবি এবং নজরদারি ড্রোন থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে অত্যন্ত নির্ভুলভাবে টার্গেট আইডেন্টিফিকেশন করে Israel. কোথাও যদি টানেল আছে বলে সন্দেহ হয়, ঠিক সাথে সাথে সেখানে নামিয়ে দেওয়া হয় আর্থ পেনিট্রেটিং বোমস, যা মাটির নিচেও বিস্ফোরিত হতে পারে। এদিকে হারপন, হারপি ও হারপপ হল সুইসাইড ড্রোন। এগুলো কয়েক ঘন্টা ধরে টার্গেটের উপর চক্কর কাটে, তারপর নিখুঁত সময় দেখে গিয়ে আঘাত হানে। একে বলা হয় লোরাটিং মিউনিশন। এক কথায়, আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু আকাশে আপনার মাথার উপর ঘুরে বেড়াচ্ছে বোমা। আর নজরদারির জন্য তো আছে ইলেকট্রনিক ইন্টেলিজেন্স ও সিগন্যালস ইন্টেলিজেন্স প্রযুক্তি, যা শত্রুর মোবাইল সিগন্যাল, ওয়াইফাই, এমনকি হোয়াটসঅ্যাপ লোকেশনও ট্র্যাক করতে পারে। এগুলোর মাধ্যমে বেছে বেছে টার্গেট চিহ্নিত করে Israel. একটা ক্লিকেই ধ্বংস, আরেকটা স্ক্রিনেই ধরা পড়ছে জীবন মৃত্যুর হিসাব। এ যেন ডিজিটাল যুগের রক্তমাখা বাস্তবতা। জীবনের সিদ্ধান্ত কি তবে প্রযুক্তির হাতেই?